নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। মনের কোণে নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে রাত্রির একটা। আমরা লাগেজ গোছাচ্ছি, কারণ আগামীকাল যাব পুরী। বছরে একবার করে আমরা পুরী ঘুরতে যাই। তবে ঘুরতে যাই বললে ভুল হবে, আমার বাবা যখন ছিলেন তখন আমার বাবা পুরীর ট্যুর ছাড়ত। কোথাও যাক না যাক প্রত্যেক বছর ট্যুর ছাড়ত পুরীতে। এই বছর আমরাই ট্যুরটা ছাড়ছি, বাবা তো এখন নেই, তাই আমরাই ট্যুরটা ছাড়ছি। আমাদের সঙ্গে যাবে পঁচিশ জন, জানেন। প্রত্যেকের মাথা পিছু একটা টাকা নিয়ে নেওয়া হয়েছে। এবার তাদের এতগুলো দিনের খাওয়া দাওয়া, থাকা, ট্রেনের ভাড়া সব কিছু আমরাই ব্যবস্থা করেছি। আমরা যাচ্ছি সাত দিনের জন্য। নিত্যদিনের কাজকর্মের জন্য টাইম হয়নি জানেন লাগেজ গোছানোর জন্য, তাই রাত্রির একটার সময় বসেছি লাগেজ গোছাতে। ওর পাপা একটা একটা করে সব আয়রন করে দিচ্ছে আর আমি ট্রলিতে ভরছি। এখান থেকে আমরা তেলটা নিয়ে যাচ্ছি, কারণ পুরীতে দেখেছি সব পাম অয়েল পাওয়া যায়, তাই যতগুলো পেরেছি তেলের প্যাকেটটা তুলে নিয়েছি। আমরা নিজেরা বলতে আমরা মাসিরা আর দিদিরাই যা নিজের, বাকি সব বাইরের লোক। পরের দিন বিকেল এখন সাড়ে চারটে বাজে। একটা ক্যাব বুক করে নিয়েছি গলির মুখ থেকে, তাই লাগেজগুলো তোলা হচ্ছে। এবার আমরা বেরাবো। আমাদের লাগেজটাও একটু বেশি হয়েছে জানেন। জামা কাপড়ের ট্রলি নিয়েছি একটাই, কিন্তু এতগুলো লোকের রাতের খাবার নেওয়া, এতগুলো তেল নেওয়া, মশলাপাতি নেওয়া, সব কিছু মিলিয়ে বেশ কয়েকটা ব্যাগ হয়ে গেছে। যাক, শালিমার স্টেশনে পৌঁছে গেলে ওখানে অনেক কেউই আছে লাগেজগুলো ধরে দেওয়ার জন্য। বেরিয়েও পড়েছি এখন। আমাদের ট্রেন সন্ধে ছটা পঞ্চান্নয়, এখন প্রায় পৌনে পাঁচটার মতো বেজে গেছে। আমাদের সাথে যতজন যাবে তারা সবাই শালিমার স্টেশনে পৌঁছে গেছে, শুধু আমরাই যা বাকি রয়েছি। ব্যাস, আর তিরিশ পঁয়ত্রিশ মিনিটের অপেক্ষা, তারপর আমরাও পৌঁছে যাব। কাল রাতে ঘুমাতে ঘুমাতে সাড়ে চারটে বেজে গেছে। আবার সকাল থেকে উঠে এতগুলো লোকের রাতের খাবার বানানো, প্রচুর পরিশ্রম করে শরীরটা ভীষণ টায়ার্ড। গত তিন মাস ধরে পরিকল্পনা করছিলাম ট্রিপটার, আজকে সেই পরিকল্পনা সফল হলো। বেরিয়ে পড়েছি আমরা পুরীর উদ্দেশ্যে। বেশ আনন্দই লাগছে, শরীরটা যতই টায়ার্ড থাকুক কিন্তু মনটা বেশ আনন্দে রয়েছে জানেন। প্রত্যেক বছর আমরা শীতের সময়টাই যাই ঘুরতে জানেন, কিন্তু এই বছরে একটু ডেটটা এগিয়ে দিয়েছি, কারণ আমার ছেলে তো এখন ক্লাস ফাইভে উঠে গেছে, আর ওর তো সিবিএসই বোর্ড, ওদের ঠিক মার্চ মাসেই ফাইনাল এক্সামটা থাকে। তাই এবছরে পুজোর পরেই বেরিয়ে পড়লাম।
আমার শহরটাকে আগামী সাত দিনের জন্য বিদায় জানিয়ে চললাম আমরা পুরী। ভালো থেকো কলকাতা, খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার তোমার বুকে। সেকেন্ড ব্রিজের ওপর উঠে গেছি, আর পাঁচ সাত মিনিটের মধ্যেই পৌঁছে যাব স্টেশনে। এই যে স্টেশনেও পৌঁছে গেছি, ট্রেনও দিয়ে দিয়েছে শ্রী জগন্নাথ এক্সপ্রেস। এবারে আমি চলেছি এস নাইনের দিকে। আজকের রাতটা আমাদের এই ট্রেনটাই হলো ঠিকানা। চলুন ধীরে সুস্থে যাওয়া যাক। এখন বাজে ভোর ছটা। আমরা সাড়ে চারটেতেই নেমে গেছি ট্রেন থেকে। ট্রেনের যাত্রাটাও আমাদের ভালোই হয়েছে। হোটেলে লাগেজগুলো রেখেই চলে এসেছি সি বিচে সানরাইজটা দেখার জন্য। তবে মেঘলা আকাশের জন্য ভালোভাবে সানরাইজটা দেখতে পেলাম না জানেন। ঠিক আছে, অসুবিধা নেই, এখন তো রয়েছি, আগামীকাল দেখব। এত ভালো লাগছে বসে থাকতে, এখান থেকে উঠে যেতেই ইচ্ছা করছে না। কিন্তু মাথায় রাখতে হচ্ছে যে এতগুলো লোককে এনেছি, তাদের সুবিধা অসুবিধা সবটা আমাদেরই দেখতে হবে। হোটেলে গিয়ে চায়ের ব্যবস্থা করব, তারপরে টিফিন, সব রান্নাটা আমরা নিজেরাই করব। এখন দুপুর একটা বাজে জানেন, চলে এসেছি স্নান করতে। মা রান্নাবান্নার দিকটা দেখেছে আর আমরা সব জোগাড় দিয়েছি। দিয়ে দিদি, আমি আর জামাইবাবু, ওর পাপা আর ছেলে সবাই মিলে চলে এসেছি আমরা স্নান করতে। মা আজকে আর আসেনি। পুরীতে এসে সমুদ্রে স্নান করার মজাই আলাদা। এই দেখুন, এটা হলো আমার এক দাদা, উনি এসেছেন নৈহাটি থেকে। আমরা সবাই মিলে খুব মজা করছি আর হোটেলে মা আর মাসি মিলে সবাইকে খাওয়ানোর ব্যবস্থাও করে ফেলেছে। তাই এখন দু আড়াই ঘন্টা এখানে কাটাবো, তারপরে যাব, তারপরে সন্ধেবেলায় আবার বেরাবো। এই যে একটু ফটোশ্যুটের জন্য বসে পড়েছি। এত ভিড় হয়েছে পুরীতে, যদিও পুরীতে সবসময় ভিড় থাকে, তবে এই বছরে এই সময়টায় দেখছি ভিড়টা যেন একটু বেশি। প্রচণ্ড ভিড় জানেন, দেখছেন লোক পুরো থিক থিক করছে। আমরাও ওই একটু করে গিয়ে স্নান করছি, আবার এসে একটু করে পাড়ে বসে পড়ছি, একটু বালি ঘাঁটছি, একটু গল্প করছি, একটু মিষ্টি খাচ্ছি। এ এক অন্য রকমের অনুভূতি, খুব ভালো লাগছে জানেন। এখন তিনটে বেজে গেছে, এবারে হোটেলে যাওয়া যাক। রাত্রির এখন নটার মতো বাজে। আজকে ডিনারে আছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, তারই সব জোগাড় করে রাখা রয়েছে। চলুন ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন।